আজকে আমি আপনাদেরকে যেই বাজনাটা দেখাবো এবং শেখাবো সেই বাজনাটি আপনাদেরকে বাজাতে হবে কাহারবা তালের ছন্দের মধ্যে। প্রথমেই একটি তেহাই বাজনা দেখাবো এবং শেখাবো, তারপরে একটি ঠেকা বাজানো দেখাবো এবং শেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি হাইপ করে দেবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমে যে তেহাই বাজানাটি দেখাবো সেটি কীরকম ছন্দের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে সেটা লক্ষ্য করুন। ছন্দটা হচ্ছে তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে। কিন্তু এটা আপনাদেরকে বাজাতে হবে একটু ফাস্ট লয়ের মধ্যে। বলটি এইটা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে। আরেকবার দেখুন আস্তে আস্তে, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে। এবার লয়ের মধ্যে কিভাবে আপনারা বাজাবেন সেটা দেখুন। তেরে কেটে ধা, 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 ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না। ছন্দটা ভালো করে বুঝবেন। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে। তেরে ধা, তেরে ধা, তেরে ধা, তেরে ধা, তেরে ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে নাক ধি না। এরকম গতিতেও আপনারা বাজাতে পারবেন, মানে মধ্যলয়ের মধ্যেও বাজাতে পারবেন এবং দ্রুত গতির মধ্যেও বাজাতে পারবেন এই তেহাই বাজনাটি। আর এই তেহাই বাজনাটি খুব সুন্দর আসর মাহাত্ম করবে এবং আপনারা কাহারবা তালের অনেক রকমের গানের মধ্যে আপনারা এই তেহাই বাজনাটি বাজাতে পারবেন। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধিন না ধিন ধিনা ধিন ধিনা তিন তিন না, এরকম মানে তেহায়ের ছন্দটা যাবে। হয়তো আপনারা বুঝতে পারছেন। আপনাদের কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠেকাটি কেমন হচ্ছে দেখুন, ধিন তেরে কেটে তাগে না না, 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 ধিন তেরে কেটে তাগে না না। আরও ফাস্ট বাজানো যাবে। ধিন তেরে কেটে তাঘে না না। জাস্ট আপনাদের বোঝার জন্য একটা করে করে দেখাচ্ছি। ধিন তেরে কেটে তাঘে না না, ধিন তেরে কেটে তাঘে না না, ধিন তেরে কেটে তাঘে না না, ধিন তেরে কেটে তাঘে ঘে না না ধিন তেরে কেটে তা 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 ঘে না না। আরও লয় ফাস্ট করা যাবে। ধিন তেরে কেটে তা ঘে না না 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 ধিন তেরে কেটে তা ঘে না না। কিন্তু যারা একদম নতুন বা বিগিনার্স, যারা এই শিখছেন একদম প্রথম, তারা একদম কিন্তু প্রথমেই ফার্স্ট বাজানোর চেষ্টা করবেন না। প্রথমে বোলগুলি আগে একটি করে করে হাতের মধ্যে তুলুন, তারপর সেই বোলগুলির গতি বাড়ানোর চেষ্টা করবেন। কারণ প্রথমে ফার্স্ট বাজাতে গেলে আপনারা প্রথমে ফার্স্ট বাজাতে পারবেন না, হাত জড়িয়ে যাবে। তো সেইগুলো করলে কিন্তু কোনো দিনই কোনো বোল আপনারা হাতের মধ্যে তুলতে পারবেন না এবং ভালোভাবে বাজাতেও পারবেন না পরিষ্কারভাবে। পরিষ্কারভাবে বাজাতে গেলে আপনাদেরকে প্রথমে একটি করে করে তুলতে হবে। ধিন তেরে কেটে তা ঘে না না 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 ধিন তেরে কেটে তা ঘি না না ধিন তেরে কেটে তা ঘে না না। তাঘেও বলতে পারেন, তাঘিও বলতে পারেন। ধিন তেরে কেটে তা ঘে না না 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 ধিন ঘে না না ধিন তেরে কেটে তা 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 ঘে না না। তো আপনাদেরকে প্রথমে যে তেহাই বাজনাটি বাজিয়ে দেখালাম, সেই তেহাই বাজনাটির সঙ্গে আমি এরপর আপনাদেরকে এই ঠেকাটি বাজিয়ে দেখাচ্ছি। দেখুন আপনারা কিভাবে একটা গানের মধ্যে এই তেহাই বাজনাটি ও এই ঠেকাটি ইউজ করতে পারবেন কাহারবা তালের ছন্দের মধ্যে। তো দেখুন, ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধিন ত্রিকেটে তা ঘে না না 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 ধিন ত্রিকেটে তা না ধিন ত্রিকেটে তা ঘে না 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 না ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধিন ত্রিকেটে তা ঘে না না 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 ত্রিকেটে ধা ত্রিকেটে ধা ত্রিকেটে ধা। এভাবে আপনারা বাজাতে পারবেন কাহারবা তালের যে কোনো গানের মধ্যে। ঠেকা কোনো গানে একটা কোনো ফিক্সড হয় না, কারণ যে ঠেকা এক ধরন একটি গানে বাজে সে ঠেকাটা কিন্তু অন্য গানেতেও বাজানো যায়, অন্য কাহারবা তালেতেও বাজানো যায়। গান আলাদা আলাদা হয়, ঠেকা কিন্তু সচরাচর বেশি আলাদা হয় না। কারণ একটি ঠেকা আমি যদি একটা গানে বাজাই, তারপর আবার যদি সেই তালেরই গান হয় কিন্তু আমাকে সেই ঠেকাটাই বাজাতে হবে, কারণ সেই ছন্দেরই সেটা গান। এরকমই কাহারবা তালের যে কোনো ছন্দের গানে আপনারা এগুলো বাজাতে পারবেন, এই তেহাই বাজনাটি এবং এই ঠেকাটি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই ছিল। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আগেই বলেছি। আর আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি হাইপ করে দেবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।